দুই কোটি বিশ লাখ টাকার গ্রিন লাইনের এই ম্যান ডাবল ডেকার বাসের কারণে বিশ্বের অন্যান্য দেশের চেয়ে বাংলাদেশ হয়ে গেছে অনেক আলাদা। পাশে আপনারা নাবিলের যে Scania K four one zero বাসগুলো দেখতেছেন, এইটাও প্রায় দুই কোটি টাকা মূল্যের একটা বাস। তবে সিঙ্গেল ডেকের মাল্টি এক্সেল হওয়ার কারণে এইটা অত বেশি ফোকাসে আসে না। তবে গ্রিন লাইনের যে ম্যান ডাবল ডেকার আপনারা দেখতেছেন, এই বাসটা দেখে ভারতীয়রা, ইভেন পাকিস্তানিরা সবাই কিন্তু অনেক আশ্চর্য হয়ে যায়, ভাবে যে আরে বাংলাদেশে এত সুন্দর বাস আছে কিংবা বাংলাদেশেও এই টাইপের বাস চলাচল করে। আমার এখনও মনে আছে, আমি যখন ইন্ডিয়া গেছিলাম, ওরা বলতেছিল যে বাংলাদেশে তো হয়তো এরকম মানে Volvo nine six double zero দেখে বলছিল যে এরকম হয়তো ভালো বাস নাই, আমাদের দেশে তো মানে হিনো বেশি চলে এরকম। তবে যখন আমি ওদের আমাদের এই man double decker, Scania double decker দেখাইলাম, ওরা একদম চুপ হয়ে গেছিল। মানে ওরা যে ইন রিপ্লাই আমারে কিছু বলবে সেইটা বলার মতো ভাষা ওরা হারায় ফেলাইছিল। তাই এই বাসগুলো যখন আমি দেখি, এগুলো নিয়ে কিন্তু আমি সবসময় গর্ববোধ করি এবং আমার মনে হয় যে as a content creator, specially transport লাইনের এই বাসগুলো আমাকেও রিপ্রেজেন্ট করে কিছুটা হলেও।